দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে সচিবালয় অভিমুখে জুলাই যোদ্ধাদের অবস্থান, অর্থাৎ সচিবালয় অভিমুখে যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেডের সামনে তারা অবস্থান নিয়েছে।
আমাদের দাবি, আমাদের দাবি, জুলাই যোদ্ধাদের এক দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, মুসলমানদের সুরক্ষা।
দেখতে পাচ্ছেন যে সচিবালয় অভিমুখে অর্থাৎ তাদের কর্মসূচি জুলাই যোদ্ধাদের তাদের তিন দফা দাবি নিয়ে তারা এই
স্লোগান হবে ভাই, স্লোগান হবে ভাই, স্লোগান হবে, স্লোগান হবে, স্লোগান হবে।
মানে বুঝলাম আপনাদের আপনি তো নায়কের মতো সামনে চলে আসলেন না,
আপনার দাবিগুলো কি? আপনারা ওনাকে প্রশ্ন করতেছেন, উনি প্রশ্নের উত্তর দিতে পারতেছে না, তাই আমি বলেছি যে প্রশ্ন,
মানে আপনারা প্রশ্ন দিতে পারছেন, আপনি কিভাবে বুঝলেন?
আমি তো ওনার পাশেই বসা।
কি উত্তর দিতে পারে না বলুন তো?
ভাই, আমরা চাই না বিভ্রান্তকর কোনো কিছু ছড়াতে।
হ্যাঁ, বললাম যে ওনার কি সমস্যা সেটা শুনতে চাচ্ছি, এটা কি? হ্যাঁ, সেটাই তো সমস্যা, শুনতে পারবো না, কি পারবো না?
আমাদের যে জুলাই সনদটা,
দেখতে পাচ্ছেন যে জুলাই যোদ্ধারা সচিবালয় অভিমুখে তারা অবস্থান নিয়েছে। তাদের দাবি যে জুলাই সনদ দ্রুত বাস্তবায়নের দাবি এবং এছাড়া যে তারা যে গণঅভ্যুত্থানে আন্দোলন করেছিল তাদেরই এবং তারা আজকে সচিবালয় অভিমুখে তারা একটি স্মারকলিপি দেওয়ার জন্য তারা এসেছেন।